বাইরে দেখছি একটা মাই হলে পার্কে করতেছে।
গুরুগা লাভ নাই।
মানে আমি বললাম না।
আরে শালার গিয়ার বক্স আগের মতো নাই, নষ্ট হয়ে
রোজ রোজ ওই একই ঝামেলা। কালই আমি ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাব।
তুমি যাচ্ছ যাও, ছেলেকে নিয়ে যাবার কি আছে? ছেলে কি তোমার একার নাকি?
গ্লাস আমার, জল আমার, চিনি আমার, সবই আমার। তুমি দু ফোঁটা কি লেবু রস দিয়ে দিয়েছো? শরবত তোমার।
আরে এটিএম মেশিনে কার্ড ঢুকালে টাকা বেরোয় ঠিকই, তার মানে এই না টাকার মালিক এটিএম মেশিন।
এই যে স্যার, আমার বোনটাকে না আপনার কাছে প্রাইভেট পড়তে দিব, কিন্তু ওর একটা সমস্যা আছে।
সমস্যা? আর কি সমস্যা? আমার কাছে কোনো ব্যাপারই না, সব সমস্যা সমাধান করে দেব।
ও না করে ব বলে।
আচ্ছা ওটা কোনো ব্যাপার না, ওটা আমি সব ঠিক করে দেবো। আচ্ছা তুমি কবে থেকে আসবা?
বাল আসবো।
কি?
না আসলে ও বলতে চাইছে কাল আসবো।
বউ 1 ঘন্টার রান্না 3 ঘন্টা বসে করে, কি করি বলেন তো?
ভাই আপনি এক কাজ করেন, ভাবির বাপের বাড়ির বদনাম করেন।
বলেন কি তাই নাকি? তাহলে কি তাড়াতাড়ি হবে?
আপনার গুষ্টি ধুয়ে 1 ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
আমার নাম তহিদুল।
শুনেন তহিদুল সাহেব।
তহিদুল না, তহিদুল, তহিদুল।
আমি তো তাই বলছি তহিদুল সাহেব।
আলে বোদে না, তহিদুল।
আরে আমি তো তাই বলছি তহিদুল, আপনি কি কানে কম শুনেন?
এই ফালুক এদিকে আয়।
উনি কে?
ও আমার থতো ভাই, সবসময় আমার পাদে পাদে থাকে।
কিসে থাকে?
বোদে না, পাদে থাকে, পাদে।
ও আচ্ছা, পাশে থাকে। তা ওনাকে ছাড়া কি আপনি নেটওয়ার্ক পান না?
দুই তিনটা ছেলে মেয়ে পয়দা দেছো, ওগুলোকে একটাও মানুষের জাত হইছে?
সব দোষ আমাকে দিচ্ছ কেন? তোমার কোনো দোষ নাই।
এক মিনিট, আমার দোষ দিচ্ছ কেন? পয়দা তো দিচ্ছ তুমি।
তুমি যে জিনিস কুরিয়ার করছো আমি সেই জিনিস ডেলিভারি দিছি, তাহলে দোষটা কার?
अपने पति को खुश रखने के 3 तरीके। पहला, अपने पति की सुने। दूसरा, अपने पति को उसके दोस्तों के साथ जाने दें। तीसरा,
मैं बताता हूँ, मैं बताता हूँ, मैं बताता हूँ।
कितने बार बोला जब मैं बोलती हूँ तो बीच में मत बोला करो। तीसरा, अपने पति को बोलने का पूरा
চোখ রাঙায় কথা বলবা না, তাহলে কিন্তু তার ফল ভালো হবে না।
কি করবা, তালাক দিবা? তাও সাথে সম্পত্তি অর্ধেক নিয়ে যাব।
সেই সুযোগ তুমি কোনোদিনও পাবা না। সম্পত্তি করছি বাপমার নামে, লোন করাইছি তোর নামে।
আমি বাথরুমে গেলাম, বাইরের দিকে খেয়াল রেখো।
শুধু বাইরের দিক কেন বলো তো, বাথরুমের ভিতরেও খেয়াল রাখি।
ওরে আমার বাবুটা, তুমি এক কাজ করো।
ওরে আমার কিউটের ডিব্বা, বলো কি করব?
যতক্ষণ আমি বাথরুমে থাকবো ততক্ষণ তুমি থালা বাসন ধুয়ে।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
তোমাকে মনে হয় আমার আর বিয়ে করা হবে না।
কেন?
আমার ফ্যামিলিতে মেনে নিবে না।
তোমার ফ্যামিলিতে কে কে আছে বলো, আমি বুঝিয়ে বলবো। আমি আর আমার বন্ধু।
বউ আর বাচ্চা।
বাপের বাড়ি যাবো, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, 2 কেজি ঘি, 5 কেজি চিনি, 10 কেজি দুধ, 10 কেজি গোশ, 5টা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
1 2 3।
1 2 3 পাইলাম একটা বিড়ি, বিড়ির নাই আগুন, পাইলাম একটা বাগুন, বাগুনের নাই বিথি, পাইলাম একটা কেচি, কেচি নাই ধার, পাইলাম একটা হার, হারত নাই রকেট, পাইলাম একটা পকেট, পকেটে নাই টাকা, কেমনে যাবো ঢাকা, ঢাকাত নাই বাত, দিলাম একটা পাত, পাতে নাই গন্ধ, স্কুল বন্ধ, স্কুলে যাবো না, পেটের বাড়ি খামু না, পেট গেল বাইঙ্গা, সারে দিল কান্দিয়া।
এই এত কিছু তুমি কই কাঁদতে শিখলা? হ্যাঁ, তোর নানি এইসব পুংটা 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 কথা শিখায়।
নানি শিখেছে।
কই তুমি তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ? লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ।